এবার ঠিক আছে। হ্যালো নান্না, আমার নান্না মনি, নান্না মনি, নান্না মনি, কি হয়েছে আমার বাবাটা? কি হয়েছে? কি হয়েছে? নানা আমাকে খুব বকছে, নান্না বকছে। ও নান্না, কি হয়েছে? তোমাকে মিষ্টি দিইনি, মিষ্টি দিইনি, মিষ্টি দিইনি ওই জন্য। আচ্ছা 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 আচ্ছা, তুমি ভীষণ দুষ্টু দুষ্টু হয়ে গেছো আমার নান্না রে, নান্না রে, নান্না রে। না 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 না, এত বকা আমার চলবে না, এত বকছো কেন নান্না রে, নান্না রে। দেখেছো বন্ধুরা, আমার নান্না আমাকে কি বকছে, তাই না নান্না? মিষ্টি খাবে? মিষ্টি? আমার নান্না বাবা কি হয়েছে? বকতে পারবো না আমার কি ও কি? আচ্ছা, যেহেতু ওই যে দাদাকে জানাচ্ছে, আসলে বন্ধুরা ফ্রিজে না মিষ্টিটা দেখেছে, চকলেট বার করতে যে প্যাকেটটা দেখেছে, ওই একটু মিষ্টি ছিল লাড্ডু কালকে, সেইটা দিইনি বলে আমাকে এত বকছে, তাই না বাবা? লাড্ডু খাবে? লাড্ডু, লাড্ডু খাবে? আচ্ছা তোমাকে লাড্ডু দেবো, লাড্ডু। তুমি লাড্ডু খাবে? আচ্ছা, কি হয়েছে বাবা? রাগ হয়েছে, এখন কথা বলবে না, খানিকটা বকে নিল, লাড্ডু দিইনি বলে লাড্ডুটা কোনো ফাঁকে দেখে নিয়েছে। তা দেখো বন্ধুরা, আমার নান্না আমার পর রাগ, অভিমান, মান সব কিছু ভালোবাসবে, বকবে, আবার হাসবেও, আমাকে চাটবে, গালে চাটবে, চুমু খাবে। বাবা কত আদর আমাকে জানো না। রাখলাম বন্ধুরা, ছোট্ট একটা সুন্দর মুহূর্ত আমার নান্না তোমাদের দেখালাম। একটা হাম্পা হাম্পা করে দিই, হাম্পা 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 হাম্পা, এখন তো হাম্পা হাম্পা করতে পারবো না, পরে করে দেবো। হ্যাঁ রাখছি বন্ধুরা।